রহমানির রহিম শুদ্ধ করে পড়তে পারে না, বিসমিল্লাহর এত দরদ কেন? ইবলিস কেন তাহাজ্জুদ পড়ে বুঝতে হবে। ইবলিসের তাহাজ্জুদ এটা বিনয় নয়, নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য আছে। বিসমিল্লাহ আমরা পোস্টারে দিই নেই। যারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের রক্ত চুষে খায়, তাদের মুখে বিসমিল্লাহ কেন? পোস্টারে পুরো কোরআন দিলেও তারা ইসলামী নয়, তারা এই জনপদের গণমানুষের বন্ধু নয়, তারা গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু নয়। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা জানেন 5 তারিখের পরে ভাই স্লোগান দিয়ে না, সময় কম, প্রার্থী গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক এবং প্রতিশ্রুতিমূলক কথা বলবেন। এরপরে আমাদের প্রধান অতিথি মহতারাম আমির বক্তব্য দেবেন। স্লোগান দিয়ে সময় নষ্ট করার দরকার নেই। প্রিয় ভাই আমার, 5 তারিখের পরে আমি যেহেতু ব্যবসার সঙ্গে জড়িত, আমরা বালু কিনেছি যেই কয় টাকায়, এখন তার থেকে 100-200 টাকা বেশি দিতে হচ্ছে। বালুর স্টেশনের ব্যবসায়ীদের জিজ্ঞেস করলে বলে, আগেই ভালো ছিলাম, টাকা কম দেওয়া লাগতো, এখন টাকা বেশি দেওয়া লাগে। এরা যদি ক্ষমতায় আসে আমাদের রক্ত চুষে খাবে, আমাদের ঘরবাড়ি দখল করবে, সন্ত্রাসের রাজ্য কায়েম করবে, এদেরকে ভোট দেওয়া যাবে না। আমার বিএনপির ভাইয়েরা, এই এলাকার যত নেতা নেত্রী আছেন, বেশিরভাগ নেতা কর্মীর সঙ্গে আমার খুব হৃদ্যতা আছে, মোশারেফ ভাইয়ের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে। আমি বলতে চাই, আপনারা যেই নিয়তে ঘুম হারাম করতেছেন, না ঘুম হারাম করে লাভ নাই, শরীর খারাপ হবে। বরং আপনারা আপনাদের গতিতে চলেন। গত কয়েকদিন আগে বালিয়াতলীতে আমাদের কর্মীদের গায়ে হাত দেওয়া হয়েছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে। স্পষ্ট করে বলে দিচ্ছি, এটা নতুন বন্দোবস্তের Bangladesh। ভোট ডাকাতির চিন্তা করলে কঠিন দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আরো একটা ভিডিও দেখেছি, আরো হ্যাঁ আচ্ছা, একজনে জবাব দিয়ে দেন। এই জবাব যদিও সুন্নত, আজানের পরে জামাতে যাওয়া ওই জবাব ওয়াজিব। একজনে জবাব দিয়ে দেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহি, চরমোনাই শায়েখ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ওয়াজ বাজাইয়া হাত পাখার বিরুদ্ধে ভোট চায়। আপনারা দেখেছেন? স্লোগান স্লোগান দেন।
হুজুরের আগমন, আমির সাহেবের আগমন, কলাপাড়ার পক্ষ থেকে, মহিপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সমাবেশের পক্ষ থেকে, মুস্তাফিজ ভাইয়ের পক্ষ থেকে, হাত পাখার পক্ষ থেকে, কলাপাড়া মহিপুরের রাঙ্গাবালী কোন মার্কা আছে? সেই মার্কা, জোরে বলো, আরো জোরে, এবারেতে সংসদে যাবে, চলে যাবে, পটুয়াখালী চারে কোন মার্কা? নারায়ে তাকবীর।
মোহতারাম আমির, প্রধান অতিথি চলে এসেছেন, বেশি সময় নেব না, আমরা সবাই বসে যাই, সবাই বসে যাই। স্টেজে যারা আছেন তারাও হুজুরকে আসার রাস্তা করে দেন। প্রিয় গণমানুষ, এই দক্ষিণ জনপদের মুক্তিকামী জনতা, আমি যেই কথা বলতেছিলাম তাদের বক্তব্য এত অভাব পড়েছে, হাত পাখার দলের প্রতিষ্ঠাতা হযরত পীর সাহেব হুজুর চরমোনাই রহমাতুল্লাহ আলাইহির বয়ান শুনিয়ে তারা হাত পাখার বিরুদ্ধে ভোট চায়। পরাজয় তাদের নিশ্চিত হয়ে গেছে। মোশারেফ ভাই বলেন বিভিন্ন জায়গায় যে হাত পাখা কোনোদিন কোথাও আসন পায় নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, মোশারেফ ভাই কবে কোথায় এমপি হয়েছিলেন? এই কলাপাড়া উপজেলা রাঙ্গাবালী মহিপুরে হাত পাখার বিকল্প নাই ইনশাআল্লাহ। ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, রক্ত চোষাদের প্রতিহত করতে হবে, এই দেশের গণমানুষকে মুক্তি দিতে হবে। অত্র অঞ্চলের যারা তরুণ ভোটার আছেন, প্রথম ভোটার গণমানুষ, আপনাদের কাছে হাত পাখায় ভোট চাই। আপনারা সবাই হাত পাখায় ভোট দিতে রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ তাআলা এই আসনকে মুহতারাম আমিরকে আশ্বস্ত করছি ইনশাআল্লাহ 12 তারিখ রাত 8টার পরে আপনাকে সুসংবাদ জানানো হবে, পটুয়াখালী 4 হাত পাখার মুস্তাফিজ ভাই এমপি হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে জনসমুদ্রের এই সমাবেশ থেকে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন Bangladesh মনোনীত পীর সাহেব চরমোনাই হুজুর মনোনীত 114 পটুয়াখালী 4 আসনের হাত পাখা মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমার আপনার সকলের প্রাণ প্রিয় নেতা জনাব আলহাজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, জনাব আলহাজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সমাবেশের সভাপতি উপস্থিত আজকের সভার প্রধান অতিথি মহতরম আমির উপস্থিত কেন্দ্রীয় এবং জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশে আমি কোনো বক্তব্য রাখব না। আমি দু একটি কথা বলে, যেহেতু এশার নামাজের আগেই আমরা আমাদের সভা শেষ করব, আমাদের প্রধান অতিথি মহোদয় বক্তব্য রাখবেন, আমি শুধু দু একটি কথা বলবো। কারণ এই জনপদে দীর্ঘ 40 বছর এই মাটি এবং মানুষের সাথে আমি কাটিয়েছি। আজকে 12ই ফেব্রুয়ারির নির্বাচন Bangladesh এর রাজনীতিতে যেমনি তেমনি কলাপাড়ার মানুষের জন্য একটি নতুন ইতিহাস সৃষ্টি করবে। কারণ এই 5ই আগস্টের পর এই কলাপাড়ায় যে ইতিহাস সৃষ্টি হয়েছে, খুন মানে লুটপাট, চাঁদাবাজি, ধর্ষণ এবং মানুষের জমি জায়গা জমি দখল সহ যে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে স্বাধীনতার পর বিগত 54 বছরের ইতিহাস রেকর্ড ভেঙে যারা শত শত হাজার কোটি টাকার সম্পদ করেছেন, অর্থ আত্মসাৎ করেছেন, তাদের মুখে যখন আমাদের সমালোচনা শুনি, আমি যদি খুশি হতাম, যদি বলতে পারতেন আমি মোস্তাফিজ কোথায় দুর্নীতি করেছি, কোথায় কার সম্পদ লুট করেছি, কার ক্ষতি করেছি, সেইটা না বলে যারা বলে আমি নাকি ট্যাবলেট বিক্রি করি, আমার দুঃখ হয়। আমার ছোট ভাই ABM Mosharraf Hossain, তোমার মুখে এই কথা শুনে আমার মনে পড়ে যায় তোমার আসল চরিত্র।
আমি বলতে চাই না, যখন বিএনপি করতাম বক্তব্য দিতাম এক ধরনের, যেহেতু আমি ইসলামের পতাকা তলে শামিল হয়েছি আমি সমালোচনা করতে চাই না, তবু বলতে চাই কলাপাড়ার মানুষ, আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, একটা লোক ছোট ব্যবসা করুক আর বড় ব্যবসা করুক, হালাল রুজির কোনো বিকল্প নেই। সেটা নিয়ে যারা সমালোচনা করে, আমি তোমাকে স্মরণ করিয়ে দিতে চাই, আজকে তুমি ভোট চাও, কার কাছে ভোট চাও? কলাপাড়ার মানুষের জন্য তুমি কি কাজ করেছো? 2007 সালের এই কলাপাড়া পৌরসভা নির্বাচনে ভোট ডাকাতি কে করেছিল? কলাপাড়ার মানুষ ভালোভাবে জানে। এই 5ই আগস্টের পর তুমি কোথায় কি করেছো তার ইতিহাস কলাপাড়ার মানুষ বলে। আজকেও এই সভায় আসার আগে রাঙ্গাবালিতে আমি ছিলাম, আমাদের প্রধান অতিথি সহ আমাদের সেখানে যে সভা ছিল সেখানে আমরা শুনেছি বিএনপির সমর্থক একজন লোক তার কাছ থেকেও আমাকে এসে বলেছে 2 লক্ষ টাকা তার কাছ থেকে চাঁদা নিয়েছে। আজকে এই জনপদের লোক, আজকে এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই লুটেরাদের বিরুদ্ধে এক হয়েছে। তারা তাদের বাঁচার তাগিদে আজকে সিদ্ধান্ত নিয়েছে, আর যা কিছু হোক তোমার ওই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। এমপিআর ক্যাশ এই কলাপাড়ার মানুষ তোমাকে বাস্তবায়ন করতে দিবে না। তোমার কি স্মরণ নাই? 2008 সালের নির্বাচনে তুমি প্রার্থী ছিলা বিএনপির। আমি 2001 সালে স্বতন্ত্র নির্বাচন করে আমি রাজনীতি থেকে অবসর নিয়েছিলাম। তোমার নেতা, আমার তৎকালীন নেতা এই তারেক জিয়া ঢাকায় হাওয়া ভবনে আমাকে ডেকে নিয়ে তোমাকে আমার হাতে উঠিয়ে দিয়ে বলেছিল, মোস্তাফিজ ভাই, আপনি যদি কাজ না করেন এই মোশারেফ কোনোদিন এমপি হবে না। আপনার তাই দল থেকে দূরে থাকা যাবে না, আপনি দলের পক্ষ হয়ে এখন মোশারেফের জন্য কাজ করেন। সেদিন এই পটুয়াখালী জেলার সাধারণ সম্পাদক কুট্টি সরকার এবং শাহাদাত মির্জা সহ বরিশালের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক তারা ছিল। 2008-এর নির্বাচনে আমি এই পটুয়াখালী চাইনের সেই রাঙ্গাবালি থেকে শুরু করে সর্বোচ্চ তোমার পক্ষে প্রচারণা চালিয়েছি, কিন্তু তোমার কুকীর্তি, তোমার বিভিন্ন অপকর্মের কারণে এই জনপদের জনগণ তোমাকে ভোট দেয়নি। তুমি 30,000 ভোটের ব্যবধানে আমরা সবাই মিলে চেষ্টা করেছিলাম, সেদিন তুমি 30,000 ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলে এই আসনে।
এই আসনে স্বাধীনতার পর আজ পর্যন্ত সর্বাধিক ভোটের ব্যবধানে যত লোক পরাজিত হয়েছে, তুমি হচ্ছ সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে পরাজিত প্রার্থী। তোমার কি স্মরণ নাই সেই নির্বাচনের 29 দিন পর উপজেলা পরিষদ নির্বাচন হয়েছিল? আমি সেই নির্বাচনে প্রার্থী হিসাবে এই কলাপাড়া উপজেলার আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের ডাকসাইটে প্রার্থীকে পরাজিত করে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। তোমার কি স্মরণ নাই সেদিন তুমি এই উপজেলায় 20,000 ভোট কম পেয়েছিলে, অথচ আমি সেখানে নির্বাচিত হয়েছিলাম। বিএনপির অনেক নেতারা ভোট কেন্দ্রে পর্যন্ত যায়নি সেদিন আওয়ামী লীগের ভয়ে। তারপর তুমি আজকে সমালোচনা করো, আমার মুখে এই কথাগুলো বলার ইচ্ছা ছিল না। তোমার সামনে বসা তোমার দলের নেতারা আমার বাপদাদা 14 গোষ্ঠীর নামে কুৎসা বলে, আমরা নাকি যেই বাসায় থাকি সেইটা হিন্দুর বাড়ি আমরা দখল করেছি। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকে, আগামী দিন মধ্যে তুমি যদি প্রমাণ করতে পারো ওই বাড়ি কোনো কালে কোনো আমলে হিন্দুদের ছিল, তাইলে আমি রাজনীতি ছেড়ে দেব, নির্বাচন থেকে সরে যাব। তোমার কি লজ্জা করে না? তুমি আমার সম্পর্কে এই কথা বলে আর তাদের নিয়ে তুমি বাহাবা দাও। যে বলেছে এই কথা তার যোগ্যতা কি? তার বউকে দুইবার মেম্বার ইলেকশন করাইছে, বিপুল ভোটে পরাজিত হয়েছে। আজকে দিকে যাব না। কলাপাড়ার জনগণ আপনাদের কাছে এই অপপ্রচার, এই মিথ্যা কুৎসার বিচার দিয়ে গেলাম। আজকে আপনারা 12 তারিখের নির্বাচনে আপনাদের ভোটের মাধ্যমে আপনারা প্রমাণ করে দেবেন কলাপাড়ার মানুষ ভদ্রলোককে চায়, শান্তিপ্রিয় লোককে চায়, তারা শান্তিতে সুখে থাকতে চায়। তারা কোনো চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন জুলুমবাজের হাতে এই কলাপাড়ার জনগণের ভাগ্য দিতে চায় না। আমি শুধু আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। উনি বলে আমরা নির্বাচিত হলে নাকি ভাগ্যের পরিবর্তন হবে না, আর আমরা কিছুই করতে পারবো না। আপনারা সচেতন মানুষ, কয়েকদিন আগে দেখেছেন Bangladesh এর দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান একটা কথা বলেছে, এই Bangladesh এর স্বাধীনতার পর আজ পর্যন্ত উন্নয়নের অন্তরায় হচ্ছে কি দুর্নীতি। তাই তিনি বলেছেন দুর্নীতি যদি দূর হয় তাইলে এই দেশের উন্নয়ন হবে। আমি কলাপাড়াবাসীকে আগে আমি যেরকম ছিলাম দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে এবং ইসলামের সপক্ষে আগামীতেও থাকবো। আপনারা নিশ্চিত থাকতে পারেন, কোন দুর্নীতি আমার রক্তে নাই। আমি দুর্নীতির সাথে কোনোদিন আপোষ করব না এবং এই কলাপাড়ার রাঙ্গাবালী মহিপুরবাসীর স্বার্থে আমি কাজ করে যাব। প্রতিশ্রুতি আমি দিতে চাই না। যারা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, কত কিছু, আমি তাদের কাছে একটা কথা, আমি সেই ভক্তদের কাছে একটা প্রতিশ্রুতি চাই, তোমরা দুর্নীতি করবে না, অতীতে যা করেছ ভোট ডাকাতি সেইটা করবে না, লুটপাট করবে না। এই প্রতিশ্রুতি তো একবারও দাও নাই। তোমাদের চরিত্র তোমরা নিজেরা জানো না। কোথা থেকে পেলা টাকা, কোটি কোটি টাকার মালিক হওয়া। তাই আজকে শেষ কথা আমার, আমি অতীতে যেমনি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আমাকে যদি ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দেন, অবশ্যই আমি আমার জীবন দিয়ে হলেও আপনাদের পাশে থাকবো। এই খান জমির ব্যবস্থা, ওই হাসপাতালে রোগী দেখাতে গেলে ফি দেওয়া লাগবে না, চিকিৎসা সুবিধা, শিক্ষার সুবিধা, রাস্তাঘাট থেকে শুরু করে যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধানে আপনারা আমাকে আপনাদের পাশে পাবেন। এই দুর্নীতিবাজ লুটেরা, এই চোর বাটপারদের বিরুদ্ধে 12 তারিখে হাত পাখায় ভোট দিয়ে আপনাদের পক্ষে কাজ করার সুযোগ দাবি করে আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, হাত পাখার নির্বাচনী জনসভায় এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন Bangladesh এর সংগ্রামী আমির, এদেশের শান্তিকামী, মুক্তিকামী, কোটি জনতার ধর্মীয়, আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম বীর সিপাহসালার বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর।
وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। আজকে নির্বাচনী জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। ইসলামী আন্দোলন Bangladesh কলাপাড়া, মহিপুর, রাঙ্গাবালী সহ খেপুপাড়া আমাদের হাত পাখার মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান। আমি যা আয়াত শরীফ আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, উত্তম চরিত্রের অধিকারী করে আমি আমার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছি, সৃষ্টি করেছি। এখানে আমি যতটুকু সংবাদ আগে পরে নিয়েছি, এখানে আসার পরেও আমি নিয়েছি। মুস্তাফিজুর রহমান তিনি দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি এমপিও ছিলেন, কিন্তু একটা লোক কেউ বলতে পারে নাই যে মুস্তাফিজুর রহমান কোন দুর্নীতি করছে বা দুর্নীতির সাথে জড়ায়া ছিল। তাহলে এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই মুস্তাফিজুর রহমানের চরিত্র ফুলের মতো পবিত্র। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্রের অধিকারী করে আল্লাহ সৃষ্টি করেছেন। আর এই জুলাই গণ অভ্যুত্থান এই দেশকে এই 54 বছরে যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, এক কথায় মায়ের কোল সন্তান হারা হওয়া, এটা পরিবর্তনের জন্যই আমরা রাস্তায় নেমেছিলাম, আমরা মানুষকে আশ্বস্ত করেছিলাম। এই জন্যই আপনাদের এই কলাপাড়াতে মুস্তাফিজুর রহমানকে এই সমাজ পরিবর্তনের জন্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলাম। সেই হিসাবে চৌধুরী মুস্তাফিজুর রহমান আজকে আপনাদের 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন তিনি যদি বিজয় হতে পারে, আমি দায়িত্বহীন কথা বলছি যে আল্লাহর রহমতে আপনাদের মুখে আল্লাহ হাসি ফোটাবে। আর সাথে সাথে আমি কারো বিরুদ্ধে না বলে আমি এতটুকু বলবো যে আমাদের মুস্তাফিজ ভাই বলেছেন, তুমি তোমার নিজের ইতিহাস দেখো। আমি বলবো আপনাদের চেহারা আয়নার সামনে দেখেন, আপনারা ভয় দেখান, ফেরাউনের মস্তক থেকে নাই, নমরুদের মস্তক থেকে নাই, সাদ্দাদের মস্তক থেকে নাই, আরেক জালেমদের দুর্নীতিবাজদের মস্তক টিকবে না, তখন তিনি উৎখাত হবে, যেহেতু আমাদের সময় হয়ে গেছে, আমি আর কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপ বলবো। আর কয়েকটা দিন বাকি। যদি ভালো লোকটাকে ইসলামের পক্ষে হাত পাখাকে বিজয় করতে হয়, রুটিন পরিবর্তন করতে হবে। রাত্র দিনকে রাত্র দিন বলা যাবে না। আমার ভাইদের কাছে যেতে হবে, আমার মা বোনদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে এবং হাত পাখাকে মুস্তাফিজ ভাইকে বিজয় করার জন্য কে কে নিয়োগ করছেন? আলহামদুলিল্লাহ, আমি তার হাতে হাত পাখা উঠিয়ে দিয়ে শান্তির প্রতীক আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার যেন বিজয়ের ফুলের মালা 12ই ফেব্রুয়ারি জাতীয় 26 নির্বাচনে বিজয় করেন, গলায় পরায়া দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
ধানখালীর আনসার পেদা স্টেজের সাথে আছেন, ওনাকে আপনারা নিয়ে যান, এলাকার লোকজন নিয়ে যান।
লতাচাপলি ইউনিয়নের ভাইয়েরা যারা আছেন, আপনারা যারা ট্রাকে আসছেন, আপনাদের ট্রাক হেলিপোর্টে। লতাচাপলি ইউনিয়নের ভাইয়েরা যারা ট্রাকে নিয়ে আসছেন, আপনাদের।